ভাবুন তো, আপনি হেঁটে যাচ্ছেন কোনো এক জায়গায়, হঠাৎ আকাশ থেকে বৃষ্টি নামে, কিন্তু সেটা পানি নয়, বরং আগুন। শুনতে সিনেমার মতো লাগলেও বাস্তবে পৃথিবীতে এমন ঘটনা ঘটেছে। ইন্দোনেশিয়া আগ্নেয়গিরির আগুনের বৃষ্টি। ইন্দোনেশিয়ার মাউন্ট সিনাবাং, মাউন্ট মারাপি এই আগ্নেয়গিরির আগুন যখন জেগে ওঠে, তখন আকাশ থেকে আগুনের গুলি বা লাভা ফোয়ারা বর্ষণের মতো ঘটনা ঘটে। সেই আগুন কখনো পাথরের মতো পড়ে মানুষের বাড়িঘর ধ্বংস করে দেয়, কখনো রাস্তা গাড়ি সব পুড়িয়ে দেয় মুহূর্তেই। হাওয়াই আগ্নেয়গিরির ছাই ও আগুন। আমেরিকার হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত কিলাওয়া আগ্নেয়গিরি থেকে উঠে আসে ফায়ার রেইন, যা হলো গরম গ্যাস, লাভা, আগ্নেয় পাথর ও ছাই। বৃষ্টি না হলেও এই আগ্নেয় বস্তুগুলো ঝরে পড়ে বৃষ্টির মতো। আর যখন ঝড়ে বাতাসে এগুলো উড়ে আসে, তখন দেখে মনে হয় আকাশ থেকে আগুন ঝরছে। এই প্রাকৃতিক ঘটনাগুলো আমাদের শেখায় মানুষ কতটা ছোট আর প্রকৃতি কতটা শক্তিশালী।